জাল কাজের শাড়ির প্রচুর ডিমান্ড থাকে, আর জাল কাজ আমার দিদিরা খুব পছন্দ করে। অ্যাকচুয়ালি জাল কাতানের কথা বলছি। তবে দেখো নতুন নতুন ডিজাইন হলে, ডুয়েল টোন হলে, প্রাইস রিজনেবল প্রাইস হলে কে চাইবে না বলো তো? আর এই বিয়ের মরশুমে নিজেরা পড়তে পড়ছে, গিফট দিচ্ছে, বিশেষ করে বলবো প্রণামিতে যাচ্ছে এই শাড়ি। এত মানে যারা নিচ্ছে মোটামুটি পনেরোটা কুড়িটা পঁচিশটা নিচে কোনো কথাই নেই, এত প্রণামিতে যাচ্ছে আটশো নব্বই। কারণ কি আমি তোমাদের বলছি, এতটা প্রথমত নরম কোয়ালিটির ওপর যাচ্ছে, কারণ তোমরা ভাববে হাজারের নিচে মানে হয়তো খসখসে হবে, একদমই না। বলবো তোমরা শোরুম ভিজিট করে হাতে ডেকে শাড়ি নিয়ে যেতে পারো, একদম গ্যারান্টি দিচ্ছি। আটশো নব্বই এই শাড়ি মার্কেটে কোথাও মিলবে না, একদম জোর গলায় বলতে পারি। যদি এই শাড়ি আটশো নব্বই তোমরা আটশো নব্বই নিচে যদি কম প্রাইসে কোথাও পাও, আমাকে সে একবার বলো, অনলাইন অফলাইন যেখানে হোক না কেন। আমি এটা দিয়ে দিচ্ছি একদম এইট হান্ড্রেড নাইনটি। যারা প্রণামীর জন্য অনেকে বলেছো দিদি শাড়ি দেখাও, আমি বলবো এই শাড়ি নাও, একদম বলবো জাস্ট তোমাদের অসম্ভব সুন্দর তো লাগবেই, তার সাথে একটা স্যাটিসফ্যাকশনের যে ব্যাপার আছে সেটাও তোমরা পাবে, ঠিক আছে? এই গেল আঁচল পোর্শন, পার্পল কালারটা ফার্স্ট দেখাচ্ছি, ডুয়াল টোনের ওপর পাচ্ছ পুরোটা মিনেকারি কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, জাস্ট লুক বলবো একদম গর্জিয়াস। আর এই শাড়ি প্রণামীতে দিলে যাকে দেবে সে কিন্তু বিয়ের অকেশনে পরতে পারবে। আর তুমি তো বলতে যাচ্ছ না এগুলো আটশো নব্বই পাচ্ছ, কারণ তুমি তো হোলসেল রেটে কিনছো, ঠিক আছে? এগুলো মার্কেটে তো দু হাজারের নিচে কোনো কথাই নেই। এই যাচ্ছি কাজটা শেষ হচ্ছে, কোল আঁচলের পোর্শন পড়ছে, এইটুকু পোর্শন কোল আঁচল। দেখো এই যে আমি ফ্রন্টটা দেখাচ্ছি, ব্যাক পোর্শনে দিচ্ছি না, কারণ এখন শাড়ি তোমাদের জন্য যা বানানো হচ্ছে, আমার দিদিরা যেমন চায়, দিদি ব্যাক পোর্শনে গেলে না খুব শাড়ি বাজে দেখতে লাগে। দেখো তোমাদের কথা মতো আমি কিন্তু সেরকমই দিচ্ছি। এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা, বিপির কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি তোমরা পাচ্ছ এইট হান্ড্রেড নাইনটিতে। আমি একদম জোর গলায় প্রথমে বলেছি, আবারও বলবো, মার্কেটে যদি কোথাও এই প্রাইসের থেকে এক টাকা কমে পাও আমাকে সে বলো, কোয়ালিটি কিন্তু এই কোয়ালিটি দিতে হবে। এই গেল তোমার বিপির পোর্শনটা, ওকে? চলো এটা গেল ফার্স্ট কালার। আমি সেকেন্ড কালার, এবার কালার অপশনে যাবো। প্রচুর কটা কালার আছে, যার যেটা লাগবে। ওয়াও, একদম নতুন বউ কালার, একদম বলবো দুধে আলতার ব্রাইট লুক, ব্রাইট লুক। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা কি লাগছে দেখো, পুরো একদম নতুন বউকে গিফট করো এইসব শাড়ি, ঠিক আছে? কোয়ালিটি পাচ্ছ একদম প্রিমিয়াম। আর এই যাচ্ছি জাস্ট কালার অপশনটা, তোমরা আটশো নব্বই পেয়ে যাবে, ফ্রি শিপিং আছে তার মধ্যে। যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চাও অবশ্যই পাবে, কিন্তু আমি বলবো সেক্ষেত্রে চার্জ লাগবে, তো তোমরা নির্ভয়ে নির্দ্বিধায় একদম বুকিং করো। এই গেল জাস্ট কালারটা দেখো, স্কাই কালার। আর যারা ভাবছো যে শোরুম ভিজিট করবে চলে এসো, কোনো অসুবিধা নেই, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন চলে এসো সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। এই গেল স্কাই কালারটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর এই পেয়ে যাচ্ছ বিপি, জাস্ট ওয়াও বিপি। বিপিটা শুধু বানিয়ে নাও, ঠিক আছে? একদম চরম চরম এইসব শাড়ি, একদম এইসব লেভেল কোনো কথাই হবে না, ঠিক আছে? আমি প্রথমেই বলেছি নমস্কারী বা প্রণামীতে আমাকে অনেকেই বলছো দিদি এইসব শাড়ি দেওয়া যাবে, তো আমি বলেছি যে যে শাড়ি দেওয়া যাবে অবশ্যই বলবো, যে শাড়ি দেওয়া যাবে না আমি কিন্তু বারণও করছি, এটা নিও না এটা নাও, ঠিক আছে?
দেখো এই যাচ্ছে তোমার জাস্ট ময়ূরপঙ্খীর ডার্ক কালার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, বিপি পাচ্ছ, এই যে বিপি, স্লিভস এর বর্ডার, এই কাজটা কি মারাত্মক দেখতে। আর বিপিটা বানিয়ে শাড়িটা পরবে, আমাকে একবার রিভিউ দেবে যে দিদি শাড়িটা কি দিলে তুমি এইট হান্ড্রেড নাইনটি, ঠিক আছে? যাকে গিফট করবে বলবো যখন পার্সেল খুলবে, যদি গিফটের জন্য নাও, গিফট দিতে আর ইচ্ছেই করবে না, মনে হবে না নিজের জন্য রাখি, ঠিক আছে? এই কালারটা দেখো, এটা আছে তোমার রেডিশ পিচ কালারটা, এটাও মিষ্টি কালার। এটা যারা পরতে চাইছো পরো, বা তোমরা যদি গিফট করতে চাও সেটাও করো। অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর কোয়ালিটি। আর সব থেকে বড় কথা প্রাইস, প্রাইস তো ম্যাটার করে একদম। কারণ হচ্ছে তোমরা যখন অনেক শাড়ি নিতে যাচ্ছ বা প্লাস এই প্রণামী বা নমস্কারিতে দিতে যাচ্ছ, তখন তো প্রাইস ম্যাটার করবে। তোমরা তো চাইবে যে কোন জায়গাটায় আমার সাশ্রয় হয়। তো আমি বলবো আমার দিক থেকে আমি একদম তোমাদের জন্য এই এই এটা রেখেছি, ঠিক আছে? এই যাচ্ছে তোমার রামার সাথে দেখো অলিভ গ্রিন কালারটা, দুটো মিক্স করা কালার। এর এই কালার সবাই পরতে পারবে, ইয়াংরা পরো, এজেডরা পরো, বিশেষ করে মিডিল এজে আছো যারা, তারা এই কালার বেশি প্রেফার করে আমার দিদিরা, আমি দেখেছি। তো এই কালারটাও পরো, একদম অন্যরকম লুক। নেক্সট যাবো পেস্তা, পেস্তার একদম ডার্ক কালার দেখো, এই পাচ্ছ পেস্তা কালারটা, একটু অন্যরকম লুক দিতে চাইলে বলবো এই কালারটা পরো। জাস্ট দেখো কালার দেখে নাও, একদম অল ওভার কাজ, বোথ সাইডে পুরো বেনারসির বর্ডার দেওয়া হয়েছে। আর এই গেল তোমার বিপির পোর্শন, স্লিভস এর বর্ডার, এই কাজ, দুমদারাক্কা স্ক্রিনশট দিতে হবে কিন্তু। আর যার যতগুলো পিস লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে। Free shipping all over India, cash on delivery available, সেক্ষেত্রে কিন্তু চার্জ লাগবে। ডার্ক জাম কালার, অনেক দিদির পছন্দের কালার, আর যার যার পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। আর একটা কথা আমি বলবো, যারা শাড়ি বুকিং করছো, প্রচুর শাড়ি বুকিং হচ্ছে, তোমাদের একটা জিনিস হলো একটু ধৈর্য ধরো, আমাদের দুটো দিন টাইম লাগে পার্সেল রেডি করতে। কারণ যখন ধরো এক লটে একদম ছ চারশো পাঁচশো ছশো শাড়ি বুকিং হচ্ছে, সেইভাবেই পেমেন্ট আমাদের আগে চেকিং হবে, পার্সেল হবে, তারপর ডিসপ্যাচ করে ট্র্যাক আইডি, প্রত্যেকে ট্র্যাক আইডি পাবে। যদি কারো মিস হয়ে যায় অবশ্যই হোয়াটসঅ্যাপে বলবে দিদি ট্র্যাক আইডি সেন্ড করুন, ঠিক আছে, আমরা করে দেবো, কোনো অসুবিধে নেই। তোমরা একদম আইডি চেক করবে, সমস্ত শাড়ি সব কোথায় আছে না আছে সব ডিটেলস পেয়ে যাবে। শুধু একটু ধৈর্য সহকারে শাড়ি বুকিং করবে, একটু টাইম নিয়ে শাড়ি বুকিং করবে। আজকে বুকিং করে কালকে পেয়ে যাবো এই আশা করে শাড়ি বুকিং করবে না, এটা কিন্তু আমি বললাম। এই গেল তোমার ময়ূরকণ্ঠী কালারটা, জাস্ট দেখো এরকমই সুন্দর কালার আমাদের অল ওভার ইন্ডিয়া সার্ভিস দেয়, একদম নির্ভয়ে নির্দ্বিধায় তোমরা শাড়ি বুকিং করতে পারো। আর ক্যাশ অন ডেলিভারি, যারা বারবার বলছো ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলছি available available available, but charge লাগে সেটা আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? বাদ বাকি তোমরা যদি অনলাইন পেমেন্ট করো ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। দেখো নেক্সট লাস্ট কালার চলে যাচ্ছি, আমার কালারটা এই যাচ্ছে তোমার জাস্ট মেহেন্দি গ্রিন কালার, আমি যে কালারটা পরেছি এটা সবাই পরতে পারবে, ইয়াংরা পরো, এজেডরা পরো। বিশেষ করে মাকে যদি গিফট করতে চাও বা মা মা ভাবছো যে sixty sixty five up age হয়ে গেছে, একটা বেশ সেই শাড়ি পরবে যেটা বিয়ের অকেশনে পরবে, গর্জাস লুক দেবে, আবার কালারটাও যাবে, এই কালারটা চয়েস করো, ঠিক আছে? এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শন।